বাঘ ও গরু একদিন মাঠে দুজনে গল্প করছিল। আচ্ছা বাঘ মামা, বলো তো ঘাসের রং কি?
আরে এই প্রশ্ন আবার কি? ঘাসের রং তো সবুজ।
না বাঘ মামা, নীল, ঘাসের রং নীল।
না, সবুজ।
এই নিয়ে দুজনের মধ্যে প্রচুর তর্ক চলে। তর্কটা তুমুল তর্কে পৌঁছে যায়। তখন গরু বলে, আচ্ছা বনের রাজা তো সিংহ, তার কাছেই যাই চলো, তিনি যেটা বলবেন সেটাই হবে। এই বলে বাঘ মামা আর গরু দুজনেই সিংহের কাছে যায়। সিংহের গুহায় পৌঁছানোর আগেই গরু চেঁচাতে থাকে, সিংহ মামা, সিংহ মামা, বাড়ি আছেন?
কেন, কি হয়েছে?
আচ্ছা সিংহ মামা, ঘাসের রং কি হয়? ঘাসের রং নীল হয় তো?
হ্যাঁ, ঘাসের রং নীল।
দেখেছো বাঘ, আমি ঠিকই বলেছি। সিংহ মামা, বাঘ মামা আমার সাথে তর্ক করছে, বাঘ মামাকে উপযুক্ত তার শাস্তি দেয়া হোক।
ঠিক আছে, তাই দেব।
সেই শুনে গরু লাফাতে লাফাতে চলে যায়। সিংহ রাজার অর্ডার স্বীকার করে নেয়। কিন্তু বাঘ মামা প্রশ্ন করে সিংহ রাজাকে,
আচ্ছা সিংহ রাজা, আপনি আমাকে শাস্তি দেবেন আমি মানছি, কিন্তু ঘাসের রং কি হয়? ঘাসের রং তো সবুজ হয়। হ্যাঁ, ঘাসের রং সবুজ। তাহলে আপনি আমাকে শাস্তি দেবেন কেন? আমি শাস্তি দেবো এই কারণেই, তুমি একটা এত বড় বুদ্ধিমান প্রাণী হয়ে ওই বোকা গরুর সাথে তর্ক লাগিয়েছো এবং আমার সময়টাও নষ্ট করেছো, আমার সময়টাও নষ্ট করেছো।
তাই এই গল্পের নীতি কথা হলো, মূর্খ লোকের সাথে কখনো তর্ক করো না। আজকের গল্পটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। Tata, bye bye, thanks for watching.